এখন তার আমি দেখতে পাই তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না আমরা ন দফা নিয়েই থাকবো আরে তুই এক দফা তখন না দিলে তো লাইক হাউ সেটা সিনে উইল গো এটা তোরা বোঝাইতে হবে ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা তখন সে যে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে বাধা গেছে আপনি অনেক খাটাখাটনি কইরা মানে যেটা ধরেন আপনার ছাপানো পিস না সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে তাই না মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটাকে আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের এদের মধ্যে থেকে কেউ আসল হিরো এইটা যে দেখাইতে চাওয়া এইটার কারণটা কি আসলে আসলে খালেন ভাই আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে এখানে আই ওয়ান্ট এড টু সেন্টার রেকর্ড স্ট্রেট এই জিনিসটা আসলে আমার ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন আমার তো আসলে ধরেন আমি এটা যত কাজ থেকে দেখেছি ধরেন চব্বিশ পঁচিশ তারিখ থেকে এর আগে আমি আমাকে দু এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয় উইল উই বিন এ পজিশন টু গিভ দিস গাইস এনি শেল্টার অন নট তো সিচুয়েশন আসলে যেদিকে যাচ্ছিল এটা একটা ছাত্র আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টদের স্টুডেন্ট ডিমান্ড ছিল ওটা বিরোধী আন্দোলনটা এক সময় এটার প্রেজেক্ট সেট হয় শেখ হাসিনার পতন হিসাবে তো এখানে ধরেন এক একজন এক একটা রোল প্লে করেছে যে রিক্সাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার ডিস্ট্রিবিউট করেছে সেও কিন্তু এটার একটা স্ট্রাইক হোল্ডার সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে ইউ ইট ইগনোর কেন সো এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি কালকে এসে বলছে আমি এটা করতেছে পরশুও বলছে যে না এই তিনজনে এটা করতেছে আবার এই দুজনে এটা করতেছে ভাই এটা ইট ওয়াজ नॉट এ সিঙ্গেল এফর্ট ইট ওয়াজ এ কোঅর্ডিনেটেড এফর্ট বাই আ লট অফ পিপল এভরি পার্টিসিপেটেড স্টুডেন্ট ব্রেডাররা পার্টিসিপেট করেছেন সাধারণ লোকজন পার্টিসিপেট করেছে সাংবাদিকরা পার্টিসিপেট করেছে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা পার্টিসিপেট করেছে पॉलिटिकल পার্টিメンバー পার্টিসিপেট করেছে এখন তো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই তো লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন এটা আমার কাছে বেশ কিন্তু আপনি তো এটা বলতেছেন কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না ধরেন আপনি লেখা পড়ে আপনি যে কথা এখন বললেন সেই কথা তো এন্টিথিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছে পেয়েছেন পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে ডেট ধরে ধরে আমি সম্পূর্ণ ভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে কে কখন কি বলেছে এখন তখন যারা যে কথা বলেছে এখন তার আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুল ঝুরি উঠতেছে আর কি যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না আমরা ন দফা নিয়েই থাকবো আরে তুই এক দফা তখন না দিলে তো লাইক হাউ সেটা

আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে আপনি যাতে সালমান কোয়েসেন বা সাদিক কায়ে বা মাসুদ বা বিদেশি সাংবাদিক তারা এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করতে হবে না হ্যাঁ এরকম মনে হয় এরকম মনে হওয়া উচিত হবে না আর নাহিদ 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 বলেন আপনি আসিফ পরাণ অথবা জারাই ছিল তখন তাদের সাথে কিন্তু আমার কোনো রকম তখন যোগাযোগ ছিল না সরাসরি এরকমের ভায়া যোগাযোগ ছিল এবং আমি বুঝতেছিলাম যে দে তারা এক পা যাচ্ছে দুই পা পেশ এক পা যাচ্ছে দুই পা পেশ হচ্ছে দে কাইন্ড অফ কনফিউজ যে কি অ্যাকচুয়ালি হোয়াট কুড বি देयर கரেন্ট ডিসিশন তাদেরকে যখন পুশ করা হচ্ছে বিভিন্ন

এখন যখন আমরা কথাবার্তা বলবো বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলবো ফাহা আব্দুল সালামকে বানানো হবে ভারতের চর ভারতের ইয়া আমার বানানো হবে আমি প্রচুর থেকে শিক্ষা আসলে জিনিসপত্র এবং বহুত কিছু এখন আসবে

dance in their tune don't dan don't dance with anybody else's tune mm. that's uh, my message is very straightforward i am for my country i am for my people i will serve their purpose i will work for them and i will uh, if record i will uh, uh, like আচ্ছা স্যার এই সিরিজে আচ্ছা এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন এটা বুঝাই যাইতেছে কারণ আপনি যেটা বলেন সেটা কিন্তু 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 যখন পর্যন্ত আপনি এটা লিখেন নাই তখনই নামগুলি বলা এটা ঠিক মানে হাউট অ্যাজ ইট সাউন্ড মানে আপনি এটা এটা হচ্ছে কি আসলে খালেদ ভাই যারা এটা সাথে যুক্ত আছে এবং আহ যারা এই জিনিসগুলোর ব্যাপারে কম বেশি আবার

কোথায় যাচ্ছে আমি আপনার কাছ থেকে কথা